কোটি টাকা দাম হয়ে গেল।
দাদা তো পায়ে লাগবে।
এই সময়
স্টেজ অব্দি তো আপনাকে ডবল ব্যারিকেড করে নিয়ে যেতে হবে।
ডবল ব্যারিকেড করে নিয়ে যেতে হবে।
এবার সেটা এমনভাবে নিয়ে যেতে হবে যেখানে পাবলিকের মুভমেন্ট যেন না হয়, তাহলে তো দুদিকে পাবলিক ভিড় করে দাঁড়িয়ে যাবে।
পাবলিক দুদিকে ভিড় করে দাঁড়াবেই। এবার ওই ব্যারিকেডটা যে আমার মেন 60 মিটার বাই 60 মিটারের পরের যে ব্যারিকেডটা শেষ পর্যন্ত, ওই ব্যারিকেডের দুপাশে ওই হাত মেলাতে মেলাতে যাবে।
মেন ব্যারিকেডটা দাঁড়াবে,
তো সেই জায়গাতে।
পাবলিক।
সবাই জানেন যে এটা আমাদের লোকসভা নির্বাচনের প্রচার চলছে একদম তুঙ্গে এক প্রকার বলা চলে। সেই জায়গায় আরামবাগ লোকসভা কেন্দ্র আমাদের প্রার্থী যিনি এমপি আছেন বর্তমানে, সাংসদ যিনি বর্তমানে অপরূপা পোদ্দার, এই সিএমের একটা মানে আমাদের দলের নেত্রী, সর্বময় সভানেত্রী মমতা ব্যানার্জি শ্রদ্ধেয় দিদি, উনি প্রতিটি লোকসভায় একটা করে সভা করবেন। সেই হিসেবে বিভিন্ন জায়গায় যারা সাংসদ, যারা প্রার্থী আমাদের, তাদের কাছে নির্দেশ যে কোন কোন জায়গায় হতে পারে এটা তোমরা দেখে রাখো। তো সেই হিসেবে আমাদের দলের নেত্রী আমাদের সাংসদকে যে নির্দেশ দিয়েছেন জায়গাগুলো পরিদর্শন করার, আমরা গোঘাট বিধানসভার পক্ষে আমাদের জায়গাটা আমরা পরিদর্শন করে রাখলাম এই কামারপুকুর সার্কাস মাঠে। এবার সিএমও দপ্তর আমাদের নেত্রী যে জায়গাটাকে বেছে নেবে সেই জায়গায় সভা হবে। এবং কামারপুকুর যেহেতু ঠাকুরের জায়গা, গোঘাটের মানুষের দীর্ঘদিনের একটা দাবি, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব ওনার জন্মস্থানে দিদির এই সভা, সেই আমাদের দল ক্ষমতায় আসার আগে বিভিন্ন সময়ে সিপিএমের সাথে যখন লড়াই, সেই লড়াই বিভিন্ন সময় চমকাইতলা বা অন্যান্য আন্দোলনের ক্ষেত্রে নেত্রী এসছেন, কামারপুকুরে থেকেছেন। কামারপুকুরে মানুষ চাইছে আর একবার এই সময় আমাদের নেত্রী আমাদের কামারপুকুরে আসুক এবং যে জনসভা এই লোকসভা, সেই জনসভাটি কামারপুকুরে এই সার্কাস মাঠে হোক। এই জন্য আজকে আমরা আমাদের ব্লক সভাপতি তপন মণ্ডল, নারায়ণ পাজা পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল, আমাদের জেলার চঞ্চল রায়, আমাদের নেতা ফরিদ খান থেকে শুরু করে যুব সভাপতি মকবুল হোসেন, সকলে এখানে আমাদের যারা অন্যান্য প্রভাত ব্যানার্জি আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি সহ আমাদের যারা দলীয় কর্মীরা তারা এসছেন, ওসি এসছিলেন, অন্যান্য সবাই ছিলেন। এলাকাটা পরিদর্শন করে দেখা হলো এবং আমরা যে রিপোর্ট, সেই রিপোর্ট সাংসদের মাধ্যমে আমরা নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দেবো।
দাদা, পরিকাঠামো কেমন দেখলেন?
পরিকাঠামো খুবই ভালো।
সভা হতে পারে, যাদেরকে দেয় তারা দেখে বলেছেন সভা হতে পারে, এখানে সিএমের সবার জন্য উপযুক্ত জায়গা এবং এই জায়গা হলে পরে চন্দ্রকোনা থেকে শুরু করে অন্যান্য যে জায়গা, সেই জায়গা থেকে এখানে আসা খুব সহজ হবে এবং আরামবাগ খানাকুলেরও একদম লাগোয়া। হ্যাঁ, তো সেই জায়গায় আমরা চাইবো অবশ্যই কামারপুকুরে আমাদের সাংসদের যে প্রচার সভা, আমাদের মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী যে প্রচার সভা করে, সেই সভা কামারপুকুরে হোক।